আবার স্বেচ্ছায় গ্রেপ্তার হচ্ছেন জামাতের আমির ডক্টর শফিকুর রহমান। তিনি কেন গ্রেপ্তার হচ্ছেন, তার মামলা কেন এখন পর্যন্ত উঠছে না, এ নিয়ে এবার আসিফ নজরুলের উপর খেপে গিয়েছেন জামাত ইসলামের নেতা কর্মীরা। অন্যদিকে শেখ হাসিনার ভিডিও ভাইরাল, তিনি সিগারেট খাচ্ছেন বসে বসে, সেই ভিডিও এখন সোশ্যাল মিডিয়ায় ঝড় সৃষ্টি করে দিয়েছে। দর্শক, আপনাদেরকে দেখাবো কেন তিনি এরকম কর্মকাণ্ড করছেন, না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। লেখা হয়েছিল আমার ফাঁসি চাই বলে একটি বই প্রকাশ হয়েছিল, সেই বইয়ের মাঝে কিন্তু এরকম তথ্য দিয়েছিলেন। এখন শেখ হাসিনা যে সিগারেট খাচ্ছেন সেই ভিডিওটি ভাইরাল হয়েছে, সেটি কিন্তু এআই দিয়ে বানানো হলেও কিন্তু সেটি সত্যি যে শেখ হাসিনা সিগারেট খেতে পারেন, কেননা তিনি নেশা করেন বিভিন্ন ধরনের, তিনি সিগারেট খাবেন, সেটা কিন্তু স্বাভাবিক। দর্শক, এটা প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশের একজন প্রধানমন্ত্রী হয়েও তিনি এরকম কাজ কেন করেন? তিনি কি মুসলমানের ঘরের নয়? তিনি কি তাহলে খ্রিস্টান, ইহুদি? এরকম প্রশ্নে অনেকেই করে বসছেন। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন জামাত ইসলামের আমির হঠাৎ করে তিনি যে সিদ্ধান্ত নিয়েছেন সেটি নিয়েও তোলপাড় চলছে। তিনি স্বেচ্ছায় কারাবরণ করতে চাচ্ছেন, গ্রেপ্তার হতে চাচ্ছেন। অনেক জামাত ইসলামের নেতাকর্মী এখন পর্যন্ত কারাগারে, তাদেরকে মুক্তি দিচ্ছেন না। আসিফ নজরুল আইন উপদেষ্টা, তার উপরেই দায় চাপাচ্ছেন অনেকেই। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।